সকালের সুন্দর মুহূর্তে আমার এই ছোট্ট গাছটায় দেখো কত ফুল ফুটেছে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গাছ আন্দাজে ফুল কিন্তু অনেকই ফুটেছে, আর সেটা দেখে তো মনটা খুব খুশি হয়ে গেছে। বাইরে একটা চাদর গতকাল সন্ধ্যাবেলা ওটাকে ওইভাবে ঝুলিয়ে মেলে রেখেছি, তা ওটার ঘরে নেইনি, ওইভাবেই ঝুলছে, কেননা শুকায়নি, গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে। আর এই ছোট্ট হলুদ টাইম ফুলটা গ্রিলের ফাঁক দিয়ে হাত বের করে তোমাদের একটু দেখিয়ে দিলাম।
ছোট গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে না? গাছটা ছোট আর ফুলগুলো ফুটেছে, খুব ভালো লাগে। কিন্তু ফুলগুলো মনে হয় আরেকটু বড় হতো, হয়তো অল্প ছোট টবটা ওর জন্য। ছাদে কিন্তু এই রঙ্গন ফুল, লাল রঙের গাছ আমার আছে। আর এটা দিদি মামুনিকে দিয়েছিল। এবার মামুনির জানালাটা, মানে বক্স জানলাটা তো পুরো ভরে গেছে গাছে, তা এই জন্য এখানে রেখেছি। এখন দেখলাম একদম থোকা ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন একটু চা বসাবো, আমাদেরও ঘুমাচ্ছে, কেউ আসেনি তো ডাকতে, মানে দোকানে কেউ আসেনি, এই জন্য ঘুমাচ্ছে বলে আর আমি ডাকাডাকি করলাম। ও ওইদিকে দরজাটা খুলে দিই, তারপরে দিয়ে আসলাম। জামা কাপড়ের চারদিকে রোজ কাচি, রোজ এক অবস্থা, ভেজা। এগুলো এখানে মেলা তো শুকালেই হয়। এই রোদ একটু বেলা হোক, এগুলোকে আবার ওইদিকে নিয়ে দেবো। আজকে হচ্ছে রবিবার, দেখি টিফিন কি করব।
তোমাদের সঙ্গে আমি যখন কথা বলছিলাম, বাইরে থেকে তোমরা একটা আওয়াজ পেয়েছো। আসলে আমাদের এখানে একজন আছে, উনি রাস্তার মধ্যে দিয়ে চিৎকার করতে করতে যায়। প্রায় সময় আমার ভিডিওতে কিন্তু তার ভয়েসটা শোনা যায়। আর এদিকে দেখো চা পাতার ডাব্বা কিন্তু খালি। আগে আমি চা পাতা যেটুকু ছিল ওই চায়ে দিয়ে দিয়েছি, সেটা ফুটছে। আর যে চাটা ঢালতে গিয়ে চা পাতা, কতটা চা পাতা পড়ে গেল। কর্তামশাইকে আমি ভেবেছি যে মানে আমুল দুধটা যে রয়েছে সেটা হবে না, তো ওকে বিস্কুট আর দুধ আনতে বলেছি। দেখলাম এই বিস্কুটটা এনেছে, জানি না এই ক্রিম কেক আর বিস্কুটটা আবার কেমন টেস্ট। আমি তো বিক্স ফার্মের ক্রিম কেক আর বিস্কুটটা আনাই। তো ও বললো ঠিক আছে এটা খুলে খেয়ে দেখো। তা আজকে আর দুধের প্যাকেটটা খুলতে হলো না, কেননা যেটুকু ছিল চা হয়ে গেছে। আর জানো আগে তো রবিবারে মানে একটু লুচি তরকারি এসব করতাম, তা এখন আমি আলু কাটতে বসেছি ঠিকই, আলুর তরকারি শুধু জাস্ট ছেলের জন্য একটু করব।
আর আমি কিন্তু মাথাটা একটু শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পু করে তারপরে এই কাজগুলো করছি, মানে গায়ে এখনও জল ঢালিনি। আর ওই যে বললাম না, মেয়েটার তো এখন একটু সব কিছু খাওয়া বারণ মোটামুটি, তাই যেগুলো বারণ সেগুলো একদমই ঘরে করা হবে না, আনা হয় না। তো এইটুকু আলুর তরকারি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ছেলের জন্য বসিয়ে দিয়ে আমি চলে আসলাম এইদিকে বিছানা গুছাতে। আলুর তরকারিটা প্রেশার কুকারে দিলে অবশ্য হয়ে যেত, তা ভাবলাম না থাক ওখানেই দিই। আর একটু ডালও কিন্তু আমি ইন্ডাকশানে সেদ্ধ করে নিলাম, মুসুরি ডাল। মুসুরি ডালটা ভাবছি একটু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে তড়কা মতো করে দেবো, তাহলে মেয়েটা খাবে। আর আছে ঘরে ঝিঙে পটল চিচিঙ্গা আছে। তা মেয়েটা পালং শাক খেতে চেয়েছে, শাশুড়ি মাকে বলেছি যে একটু পালং শাক নিয়ে এসো। এখন পালং শাক অবশ্য খুব একটা পাওয়া যায় না, তা মা বলেছে ঠিক আছে পেলে বাজারে একটু নিয়ে আসবো। এখন একটু সবজি টবজি তো ওকে খাওয়াতে হবে। আর মুসুরি ডালটা একদমই খেত না, ডালটাও কিন্তু ওর এখন খাওয়া দরকার। আর এদিকে কিন্তু তরকারি এখনও আমি গ্যাসের আঁচটা কমিয়ে বসিয়ে এসেছি, আর চুল থেকে টপ টপ করে জল পড়ছিল, সেইটাকে আবার একটু চুলটাকে মুছে নিলাম। আর তরকারির কাছে এসে দেখলাম যে না প্রায় হয়ে গেছে তরকারি। দেখো না, এই যে একটু তোমরা হয়তো বলবে যে এইটুখানি ট্যালটেলে একটু তরকারি, দেখো রুটি পরোটার সঙ্গে অল্প মশলা দিয়ে কিন্তু এরকম তরকারি খারাপ লাগে না। আর এইদিকে মেয়েটার জন্য এই যে ডালটা বসিয়ে দিয়েছি। মুসুরি ডাল কিন্তু এইভাবে রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। এই ডালের টেস্টটা কিন্তু ভাতের সাথেও খুব ভালো লাগে। গরম ভাতের সাথে এরকম ঘন করে পেঁয়াজ, ডিম, টমেটো দিয়ে মুসুরি ডাল রুটি পরোটার সাথেও ভালো লাগে। আগে তো খুব খেতাম এইরকম ডাল সেদ্ধ দিয়ে, স্কুলে যাওয়ার সময় ভাত দিয়েও খেয়ে যেতাম।
মেয়েটাকে তো আলু দেবো না, এই জন্য যে ডিম দিয়ে ডাল দিয়ে একটা ইসে করে দিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য।
আটা মেখে নিলাম তাড়াহুড়া করে, কেননা মেয়েটা ওষুধ খাবে, আমাদের ওকেও টিফিন দেবো। আর ছেলের জন্য ময়দাটা একটু পরে মাখবো, মানে ওকে দুটো পরোটা করে দেবো। ছেলে বলেছিল যে মা রুটি তুমি করো, অসুবিধা হবে না। তা মামুনি বললো, মামুনি ও না পরোটা ভালো খায়, তুমি ওকে করে দাও, আর আমাকে আর বাপিকে বরঞ্চ রুটি দাও।
তাই বললাম ঠিক আছে। কেন বলো তো, খাবার জিনিস তো, পরোটা তেলের জিনিস আমি কিছুই করতে চাই না। মেয়েটা যদি মানে খাবার জিনিস চোখের সামনে করবো, একজনকে দেবো আরেকজনকে দেবো না। তো ও বললো তুমি করো তো, আমার খেতে ইচ্ছে করে না। দেখো আমরা যেমন ওকে রেস্ট্রিকশনে রাখার চেষ্টা করছি যে pregnancy অবস্থায় ডায়াবেটিস, ও নিজেও কিন্তু নিজেকে প্রস্তুত করছে মানে যাতে এইটা ডায়াবেটিসটা কমে। কারণ ও আমাদের থেকে ওর বেশি কিন্তু দায়িত্বটা বেশি, কেননা ও মা হতে চলেছে। ও যখন ডাক্তারের কাছে কিছু শোনে, ও আমাদের থেকে ওর মনটা আগে খারাপ হয়ে যায়। তাই নিয়ম যতটা মানে কন্ট্রোল করার দরকার ও চেষ্টা করছে, সাথে আমরাও সহযোগিতা করছি। ঘরে তো মানে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছুই মানে ঘরে কোনো খাবার টাবার এনে যে ওর চোখের সামনে দেখাবো সেটাও না। আর এই দিকে দেখো,
এই দেখো ভেন্ডির জল, এটা কিন্তু খুব ভালো। একটুখানি দেবো আমি, দেখ কিভাবে দিই, তোর কিচ্ছু হবে না। এই যে লোদটা, এটাই হচ্ছে শরীরে ইনসুলিন। আবার টুক করে এই দেখো খাইয়ে দাইয়ে এখন হাঁটাচ্ছি।
খেয়ে রাখলাম, পেটে ব্যথা।
আচ্ছা ভেন্ডির জল খেয়েছে, এখন বলছে কি আমার গলার মধ্যে কি আটকে গেছে, আর খেতে পারলো না। ও বলে লাভ নেই, এখন খাবার প্রচণ্ডই। এই দেখো রুটি ডাল, দুটো রুটি দিয়েছি। এই
খেতে পারছি না, জল খাবো পরে।
না ছাতু দেবো,
হ্যাঁ,
ছাতু পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো। শাশুড়ি শাস্তি দিচ্ছে দেখো কেমন, চেয়ারে বসতে যায় আর আমি বলি কি তুই ও এই স্নানটা করে নে। আবার
একটু জোর করে হাঁটিয়ে তারপরে ঘরে এখন গেছে। আমি দেখলে তো আমি বললাম এই একটু হাঁট। আর হ্যাঁ, এখন একটু ময়দা চেলে নিলাম, ছেলের জন্য ময়দা মাখবো। আর তোমাদের সকাল থেকে বলা হয়নি, এর আগে তোমাদের বলেছিলাম আজকে না আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে। আর গতকাল রাত্রে সেখানে বারণও করে দিয়েছিলাম, কিন্তু কি বলো তো মানে নতুন আত্মীয় আর এই প্রথমবার তাদের বাড়ি আমরা যাব, সে অনেক দিন ধরে বলে রেখেছে, কিন্তু বলেছিলাম যে না মেয়েটা এখন এই অবস্থা যাব না। বলছে না, এরপরে তো আবার বলবে যে আমাদের ঘরে ছোট বাচ্চা আছে, আরও যাওয়া হবে না, বরঞ্চ তোমরা আজকেই আসো। কয়েকদিন আগেই বলে রেখেছিল, তা আজকে সেখানে যাব।
তাই মেলি বলো তো জামা কাপড়। এখন এই যে ছেলের পরোটা দুটো ভেজে একটু ভাত বসাবো, তারপর স্নান করে পুজো দিতে যাব। আর তোমাদের এর আগে 2-3 দিন আগে বলেছি যে আজকে আমাদের নিমন্ত্রণ, কিন্তু দেখো নিমন্ত্রণটা এ সময় আমাদের খেতে যাওয়াটা একদমই উচিত না। সাথে মামুনির আমার সবার এই নিমন্ত্রণ, ছেলে যাবে না, ছেলের জন্য ভাত করে যাচ্ছি, ও এক পিস চিকেন বা মটন কোনো কিছু এনে খেয়ে নেবে। কিন্তু হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানে তারা বারবার করে বলেছে। এবার মেন খাওয়া দাওয়ার জন্য না, মানে
যাচ্ছি জাস্ট একটু, বুঝতেই তো পারছো এই সময় যেহেতু মেয়েটা ডায়াবেটিস, এই সময় খাওয়া দাওয়া বা কিছু ওর সামনে আমরা ভালো খাবো সেটাও একদম ভালো লাগে না। তা ওকে নিয়েই যাচ্ছে, ওকে নিয়েই বারবার করে যেতে বলে গেছে। সাথে মামনি যাবে, আমি, আমাদের ও, মামনির বাবা মা, আমাদের পাঁচজনেরই যাওয়ার কথা। দেখা যাক কি হয়। আর ওর জন্য সেরকম ব্যবস্থা করেই রাখবে যেই বাড়িতে যাচ্ছি। তাই এবার চলো, যখন যাবো তোমাদের তো শেয়ার করবো। তার আগে আমি একটু কাজকর্মগুলো সেরে নিই। এবার আগে তো মাথাটা ঘষে নিয়েছি সকালে, এখন এই যে ছেলের সাদা গেঞ্জিগুলো গরম জল করে তারপরে তো কমফোর্ট দিয়ে তো ধুয়ে মেলে দিচ্ছি। দেখা যাক কি শুকাবে আর কি শুকাবে না। এই যে মুখের সামনে তো এগুলো ভর্তি রয়েছে, বৃষ্টি বাদলের দিনে তো এই হবে। বাইরে কিন্তু বেশ হাওয়া আছে। এই যে আমাদের ও গাড়ি কি দেখছে।
পরোটা করতে এসে ভাবলাম ছেলেকে একটু ত্রিকোণ আকারে পরোটা করে দিই, রান্না তো সেরকম ঝামেলা নেই। তা এই দেখো না ত্রিকোণ আকারে পরোটা। আর আমার বোন মাঝে একটু ফোন করেছিল বৌমার খোঁজ খবর নিতে। বোন, দিদি, মা সবাই ফোন করে যে মেয়েটা কেমন আছে।
মুখ ধোয়া হয়ে গেছে বাবাই? মুখ ধুয়েছিস?
এখন আত্মীয় স্বজনের মধ্যে তো খালি সবাই ওর খোঁজই নেবে। আর এদিকে আমার ছেলের খাবার কিন্তু তৈরি হয়ে গেছে, ওকে খাবারটা দিয়ে দিলাম।
কোথায় দেবো? ফোনে কথা বললো যে কেমন আছিস, মেয়েটা কেমন আছে, সেই জন্য কথা বলতে বলতে এই যে ভাতটা করে স্নান করে।
আর এইদিকে এই দেখো ভাত বসিয়েছি। আর এখানে তোমাদের বলছিলাম যে বোনের সঙ্গে ফোনে কথা বললাম এতক্ষণ ধরে, তারপরে সেরে নিলাম স্নানটা, ঝটপট করে স্নানটা সেরে নিয়েছি। আর নিচে উঁকি মেরে দেখলাম যে ড্রাইভার দাদা রবিবার হলে আমাদের গাড়ি 12টা 12:30টার মধ্যে দিয়ে যায়, আর আমরা যাব ওই অটো করেই। কিন্তু একটা বেজে গেল, এখনও ড্রাইভার দাদা গাড়ি দিয়ে গেল না। সেটা চিন্তা করছি যে গাড়ি না দিয়ে গেলে আমরা যাবোই বা কী করে। তা এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, চলো ঝটপট এবার পুজোটা সারি। পুজোটা তো সেরে ঘরে আসলাম। বলে না ওই একটা পাই তো আরেকটা পাই না, সবে মাত্র নখের মধ্যে নেল পালিশ পরেছি, তার মধ্যে আমার একটা ব্লাউজ খুঁজে পাচ্ছি না, ব্যাস নেল পালিশ সব 9-6 হয়ে গেল, কিছু করার নেই, তারপর খুঁজে পেলাম।
কানের এই সেফটি পিন কানের দুলটাই আমার ভাল লাগছে, এই পরতে ইচ্ছে করছে না, থাক এই তো বাড়ির ব্যাপার তো, ঠিক আছে না, ও থাকবে।
এখানে রেখে দিচ্ছি।
না না পরবো কিনা সেটা ভাবছিলাম। পুরো কমপ্লিট, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে, প্রচণ্ড গরম। চুলটাকে তো এইভাবে বেঁধে নিয়ে এবার যাই মা মেয়েটার কাছে, মেয়েটা মনিও রেডি হচ্ছে। আর এই যে ওর ব্যাগটা ও গিফটে পেয়েছে, সেই ব্যাগটা আমি এখন মোবাইলটা নেওয়ার জন্য, আগের একটা ব্যাগ আছে ওটা ছাল বাঁকড়া উঠে গেছে, এর আগে ওই কিনে দিয়েছিল। আবার ও কবে মানে ঠিকঠাক হয়ে বাইরে বেরোবে তবে আবার সব কিছু কেনাকাটি হবে। চলো। আমার কি বলে, দোকান বন্ধ করে রাখাও যাবে না। এখন বৃষ্টি নেই কিন্তু গরম, হালকা চল, আস্তে আস্তে চল।
এখন মামুনিদের এই বাড়িতে গিয়ে ওর বাবা মাকে নেব সাথে। নতুন আত্মীয়ের বাড়ি যাচ্ছি, ইচ্ছে ছিল কিছু মানে জামা কাপড় ধরো মানে গিফট হিসাবে নিয়ে যেতাম, কিন্তু কি আমি তো এখন আর বাইরে বেরোতেও পারছি না, আর এই সময় না কেনাকাটি কিছুই মনে যেন চাইছে না। তা ভাবলাম যে সব কিছুই হবে এই সামনে যে মানে এই পরিস্থিতিটা কেটে যাক।
বাবা মায়ের জন্য দেরি করছি, আবার আমরা একটু মিষ্টির দোকানে যাব।
এই যে গাড়িতে আমি, মামুনির মা, মামুনির বাবা বসে আছে, আর আমাদের ও গেছে মিষ্টির দোকানে, যার জন্য আমরা এখানে বসে রয়েছি।
এই মামুনিদের বাড়িতে এসেছি।
আমরা আজকে আসলাম মামুনির দাদার শ্বশুর বাড়িতে। এই প্রথমবার নতুন আত্মীয়ের বাড়ি আমি, মামুনির বাবা, মা, আমাদের ও আসলো। আর এর আগে তো অনুষ্ঠান হয়েছিল, সেটা হয়েছিল হলে, যার জন্য বাড়িটা আমাদের দেখা হয়নি।
আমাদের বেয়ান বাড়ি চলে এসেছি। আমরা বিয়ের সময় তো বাড়িটা দেখিনি, ছেলে বিয়ে করে নিয়েছে কোথায়, তাই আজকে দেখতে এসেছি। এই যে বিয়ান দেখো আমাদের প্রথমে খালসা বাবা। ঠিক আছে, এবার সবাই দেখ। বৌমার একমাত্র দাদা, এই যে এখন আমাদের আরেকটা বৌমার অপেক্ষা, যাতে এরকমই একটা ঘরোয়া বৌমা পাই আমরা।
এখন চলে আসলাম আমরা সেকেন্ড ফ্লোরে, যেটা নাকি মামুনির মানে বৌদির কাকার ঘর, সেই ঘরটা দেখতে।
এই যে খুব সুন্দর মন্দির, হ্যাঁ বেশ ভালো লাগছে।
এটা আমার দেওরের ঘর, তুলে নাও, ছবি তুলে নাও।
এই ইসে হরিচাঁদ গুরু
হরিচাঁদ শান্তি মাতা,
শান্তি মাতা, এখানে বাৎসরিক পুজো হয় নাকি?
হ্যাঁ, পুজো হয়।
বছর বছর হয়তো।
আচ্ছা
এবার তা তোমরা আসবে এবার।
আচ্ছা, ওই যে হরিচাঁদ গুরুচাঁদ একটা দেখো মন্দিরটা খুব সুন্দর।
আমাদের ঘরেও আছে।
নিচে আমাদের দেখেনি তো।
না দেখিনি, দেখবো।
এটা যেমন সেকেন্ড ফ্লোরে আছে, সেরকম নিচে যখন মামুনির বৌদিদের ঘরে আসলাম তখনও দেখলাম যে সেরকম সেম আবার সুন্দর একটা মন্দির। আর এই বাড়িতে ঢুকতে গিয়েই দেখলাম দুটো বেশ বড় বড় ডাঙ্কা, তার মানে হরিচাঁদ গুরুচাঁদের উৎসবও হয়। আবার আমাদের আত্মীয়র বাড়ি এরকম উৎসব হবে, সেখানে তো আবার যাওয়াও হবে। চলো এখন চলে যাচ্ছি মামুনিদের বৌদির ঘরে।
এটা হচ্ছে মানে আমাদের বৌমা যে, সেই বৌমা মায়ের দের মন্দির, আর ওটা ওর কাকার মন্দির।
লাইটটা জ্বালিয়ে দিই।
হ্যাঁ
ডাঙ্গা পেটাতে বলছি তোমার কর্তাকে।
দেখো ভালো, হ্যাঁ সুন্দর লাগছে।
মামুনি মেডিসিন খাবে, তাই ওর খাবারটা আগে দিয়ে দিল। আর সত্যি খুব সুন্দর করে মানে ওর জন্য সমস্ত খাবার গুছিয়ে রেখেছিল।
জিজ্ঞাসা করো মৌ, তাই না রে? ডাকছিল, জিজ্ঞাসা করো ওকে। ওর বাপি বললো না আমি নামবো না, বলে আসো ঘরে আসো, আসো করে। এই যে আমার মেয়ে, অনেকে হয়তো বলবে যে নিমন্ত্রণ বাড়ি এই অবস্থা, রুটি খাচ্ছে কিন্তু, বুঝেছো?
অভ্যেস হয়ে গেছে।
তাও বৌদি তুমি তুমি করে
মামুনি রুটি বেগুন ভাজা, তারপরে ওর জন্য খুব সামান্য তেল দিয়ে একটু এক পিস মটন একটু খেলো, ইলিশ মাছও একটু ভেঙে খেলো, আর খেলো না। ব্যাস ও ওই খেয়ে এখন ওই দিকের ঘরে গেছে। আর এখন এখানে সবাইকে খেতে দিয়েছে, তারপরে আমরা বসবো।
এটা হচ্ছে লেবু, লেবুর কালার দেখেছো? এই যে আর এই যে আমরা খেতে বসেছি, আর লেবু বিয়ান খেয়ে মুখ ঠোক ছিটকাচ্ছে।
প্রচুর টক। সত্যি খুব টক,
কেমন লেবুটা?
বিশাল টক, খাওয়া যাবে না। এই যে লেবুটা
খাও, একটু মুখে দাও।
বিষাক্ত টক।
এই যে চলো আমরা খেয়ে নিই। মামুনি খেয়ে এখন ওখানে চলে গেছে।
দেখো রান্না কি হয়েছে সেটা বড় কথা না, সব থেকে ভালো লেগেছে তাদের ভালোবাসা, আন্তরিকতা। পুরো পরিবার, যেমন মামনি বৌদিদের ফ্যামিলি তেমনও তার কাকার ফ্যামিলি খুব ভালো। রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, তারপরে হচ্ছে ইলিশ মাছ সর্ষে ভাপা, আর হচ্ছে মটন, পটল চিংড়ি, আমের চাটনি, মিষ্টি, পাঁপড়। দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু ওই যে বললাম না, খাওয়া দাওয়া যেমনই থাক, সব থেকে আন্তরিকতাটাই হচ্ছে আসল।
কোনো খাইনি, ওর বাপের বাড়িতে আমাদের এনে খাওয়ালো। ওর কাকি, ওর মা আর ওর মা কাকি, এদের এত মিলমিশ, সত্যি খুব ভালো লাগে। মানে যার যার ফ্লোরে শেষে থাকে, কিন্তু খুব বন্ডিং। কোথাও গেলে এরকম, এই যে ছোট যা সমানে দেওয়া ঠোয়া করছে। হ্যাঁ, এই যে খাওয়া হয়ে গেল, এবার এখানে খাওয়া হয়ে গেছে। একটু বারান্দার এখানে দাঁড়ালাম, দেখো কত বড় কদম গাছ। এই যাবো গিয়ে, বাড়ি যাবো গিয়ে। এখন দেখো সকাল দিকে বৃষ্টি, এখন রোদ উঠেছে।
কাকি আর মাকে নিয়ে মামুনির বৌদি খেতে বসেছে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম, কেননা বেয়াইয়েরও দোকান আছে, আমাদেরও দোকান আছে, যে যার কাজকর্ম নিয়ে ব্যস্ত। বলেছিল যে একেবারে সন্ধ্যাবেলা চাটা খেয়ে যাবে, কিন্তু না, আমরা তখনই বেরিয়ে পড়লাম।
5:10 বাজে, এই আসলাম বাবা। আর ছেলে যায়নি বলে, ছেলে তো খাবার অর্ডার করে, তবুও সব খাবার দেখো না প্যাকিং করে দিয়ে দিচ্ছি। এগুলো এখন ফ্রিজে রাখবো। ছেলে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মামুনি ওর বাপের বাড়িতে একটু নেমেছে, বাপের বাড়িতে রয়েছে, আবার চলে আসবে। এখন মা বাবার সাথে একটু বাপের একই অটো করে, আমাদের অটো করে গেছিলাম তো, ও বাপের বাড়ির এখানে একটু রয়েছে, পরে আবার চলে আসবে। চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর দেখি কি কাজকর্ম ঘরে রয়েছে। আগে খাবারগুলো তুলে রাখি, সব একদম আলাদা আলাদা করে বাটিতে দিয়েছি। ইলিশ মাছ করেছিল, মটন, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল চিংড়ি, বেগুন। এই কাজকর্ম করে তোমাদের সামনে আসলাম এক কাপ চা নিয়ে। এখনও কাজ আমার শেষ হয়নি। এই যে সন্ধ্যা পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। যেহেতু মেয়েটা নেই, মেয়েটা পরে আসবে, মানে আমাদের মামুনি, তা আমার অনেক কাজকর্ম ছিল, এসে আর আমি একটু 5 মিনিট রেস্ট নিয়ে তখন থেকে কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন শুধু এই জামা কাপড় কটা ভাঁজ করতে হবে। আর বেয়াই বাড়ি তো দারুণ খাবার খেয়েছি, খাওয়ার পর সম্পর্কে তো বেয়াই হবে বলো, আমার বেয়ান বেয়াইয়ের বেয়াই বেয়ান, তা আমারও তো তাই হবে। তা কেমন যেন লাগে বেয়াই বেয়ান একটা কেমন যেন লাগে। ও দিদি দাদাই ভালো আছে। তা ওই তাদের বাড়ি থেকে আসার পর খাওয়া দাওয়া করে পেটটা বেশ ভার ভার লাগছিল, মাথাটা যন্ত্রণা করছিল। তারপরে গ্যাসের একটা ওষুধ খেয়েছি। এখন চা, অনেক কাজকর্ম করেছি তো ভাবলাম একটু চা খেয়ে নিই। কিছু কাচা ধোয়া ছিল সকালে করতে পারিনি, কেচে টেচে সব দড়িতে মেলে দিলাম, ওই বক্স জানলায় মেলে দিলাম, সব কিছু টুকটাক সেরে নিলাম। এবার রাতে খাবার তো ওই দিয়ে দিয়েছিল ওই দিদিদের বাড়ি থেকে ছেলের জন্য, ছেলে তো খায়নি, ফ্রিজে রেখে দিয়েছি। রাতে যদি ও খায় সেগুলো গরম করে দেবো। আর মামুনিও রুটি খাবে। আর ওখানে গিয়েও তো তোমরা হয়তো ভাববে অনুষ্ঠান বাড়ি এখন নিমন্ত্রণ, ওখানেও গিয়েও রুটি খেয়েছে। আর এই দুটো ভাত একটুখানি খেয়েছিল। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করার জন্যই তোমাদের সামনে এসেছি। ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।